গুড মর্নিং, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শনিবার, সকাল থেকেই আকাশের মুখ ভার। আজকে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বাইশ ডিগ্রি, অর্থাৎ খুব একটা গরমও না, আবার খুব যে ঠান্ডা সেরকমও নয়। বাতাসও আজকে খুব একটা বইবে না, সেই জন্য বাবা মাকে আজকে নিয়ে যাচ্ছি yarra valley. কালকে আবার বৃষ্টির সম্ভাবনা, তাই কালকে তো বাইরে কোথাও যাওয়া যাবে না, কোনো ইনডোর জায়গাতে যাওয়া একমাত্র সম্ভব। তো এটাই বাবা মার প্রথম উইকেন্ড যেখানে আমরা melbourne শহর থেকে বেরিয়ে প্রায় দেড় ঘন্টা দূরে যাচ্ছি yarra valley. আজকে আমাদের প্রথম গন্তব্য Yarra Valley chocolate factory. এর আগে তো আমি তোমাদের চকলেট ফ্যাক্টরি দেখিয়েছি, বাবা মাকে নিয়ে প্রথমবার যাচ্ছি। এখানে সুগার ক্যান্ডিগুলোকে চকলেটের ঝর্ণায় স্নান করিয়ে আবার বের করে নেওয়া হচ্ছে। চকলেট ফাউন্টেন থেকে বেরিয়ে বাকি যে চকলেটটা সেটা নিচে পড়ে যাচ্ছে। তারপর একটা সাদা রঙের বেল্টের উপর চকলেটটা উঠে পড়ছে, দিয়ে ঠান্ডা হয়ে যাচ্ছে। ঠান্ডা হয়ে গেলে চকলেটটা জমে যাচ্ছে সুগার ক্যান্ডির গায়ে, তারপর সেটা গিয়ে স্টোর হয়ে যাচ্ছে। কি সহজে প্রসেসটা পুরোটা হয়ে গেল। বাড়িতে অতি সহজে শুধুমাত্র গরম দুধ ঢেলে দিলেই রেডি হয়ে যাবে এই রেডিমেড হট চকলেটটা। আবার বিভিন্ন রকমের flavour, white, dark, caramel, ruby. আর এই যে গোল গোল চকলেটগুলো দেখা যাচ্ছে, এটা কোনো বাদামের উপর চকলেট কোট করা আছে। আমন্ড হতে পারে, ম্যাকাডেমিয়া হতে পারে, বিভিন্ন রকম। নিজের পার্সোনাল ইউজ কিংবা কাউকে গিফট দেওয়ার জন্য এই দোকানে অনেক সুন্দর সুন্দর চকলেটের প্যাক পাওয়া যায়। আর এটা বাবা মাকে দিয়ে ছবি তুলিয়েছি, এক মিটার লম্বা চকলেট বার। আর এই বাক্সগুলোর মধ্যে রয়েছে ছোট ছোট বোতামের মতো মিল্ক চকলেট, হোয়াইট চকলেট আর ডার্ক চকলেট। এই পুরো দোকানে এত রকমের চকলেট রয়েছে যে তুমি দেখে শেষ করতে পারবে না। দুপুরে লাঞ্চের জন্য এখানেই আজকে খেয়ে নিলাম। লাঞ্চে নিয়েছিলাম ফিশ অ্যান্ড চিপস। এখানে তো অন্যতম প্রধান খাবার ফিশ অ্যান্ড চিপস, বাইরে কোথাও লাঞ্চে গেলে সেই জন্য বাবা মাকে সেটা খাওয়ালাম। আমরা নিয়েছিলাম একটা কফি আর তার সাথেই স্যান্ডউইচটা। এই চকলেট ফ্যাক্টরির আইসক্রিমগুলো খেতে দারুণ হয়, তাই আজকে শেষে মিষ্টি মুখের জন্য এটাই খাবো ঠিক করলাম। আমরা দুটো ফ্লেভারের আইসক্রিম নিলাম, একটা ছিল কুকি ক্রিম আর একটা ছিল কফি ফ্লেভার। দুটোই খেতে অসাধারণ ছিল। আর এখানে একটা স্কুপ নিলে দাম নিচ্ছে ছ ডলার আর দুটো নিলে সাত ডলার। চকলেট ফ্যাক্টরি থেকে বেরিয়ে এখন আমরা চলেছি ওয়াইনারির দিকে। yarra valley হল অস্ট্রেলিয়ার অন্যতম প্রধান ওয়াইন প্রডিউসিং রিজিয়ন। এখানেও হেক্টরের পর হেক্টর জমিতে শুধুমাত্র আঙুর চাষ করা হয়। প্রত্যেকটি ওয়াইনারির সাথেই বেশ বড় বড় আঙুরের ক্ষেত থাকে। আমরা আজকে এই ওয়াইনারিতে এলাম যাতে খুব কাছ থেকে সেই আঙুর ফলগুলোকে দেখতে পাই।
আমরা মাস দেড়েক আগে যখন সাউথ অস্ট্রেলিয়া ট্রিপে গেছিলাম তখন গাছে সবেমাত্র আঙুর ধরেছিল, খুব ছোট ছোট ছিল, কিন্তু এখন সেগুলো সব পেকে গেছে। সেই ট্রিপের ভিডিও তো আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, দেখে না থাকলে একবার দেখে নিতে পারো, আমার প্লেলিস্টে সবগুলো ভিডিও আছে। আজকে তোমাদের দেখাবো গাছগুলোতে আঙুর পেকে গেলে কীরকম লাগে। আজকে আমরা যেগুলো ঘুরছি সেগুলো সবগুলোই বাবা মার কাছে একেবারেই নতুন। এই যে দেখছো সামনে মাইলের পর মাইল পুরোটাই আঙুরের ক্ষেত। দূরে দেখো ছোট ছোট পাহাড় দেখা যাচ্ছে আর মাঝে এত বড় বড় উপত্যকা। এই সব জায়গাতেই আঙুরের চাষ ভালো হয়। এই ওয়াইনারির ফেসিলিটি খুব ভালো, যেমন চেয়ারও রয়েছে সেরকম মাটিতে বসারও দারুণ ব্যবস্থা, বালিশ টালিশ সব দেওয়া আছে। আঙুরের এই জমিগুলো এতটা ওয়েল মেনটেন্ড হয়, পুরো নিচটা একদম পরিষ্কার আর লম্বা লম্বা সারি সারিভাবে গাছগুলো লাগানো থাকে। দূর থেকে দেখতেই অসাধারণ লাগে। দূর থেকে দেখে কিছুই বোঝা যাচ্ছে না, কারণ এই গাছগুলোতে রয়েছে সাদা আঙুর। পাতার সাথে যেন একেবারে মিশে গেছে, কিন্তু কাছে এলে দেখা যাচ্ছে এক একটা এত বড় থোকায় থোকায় আঙুর ধরে আছে, দেখেই দারুণ লাগছে। আর এই মাঝখানের পথটা দেখো কি পরিষ্কার, আর দুদিকে গাছ। এই আঙুরগুলো জেনারেলি খাওয়া হয় না, ওয়াইন তৈরির কাজেই ব্যবহার করা হয়। এই সাদা আঙুরগুলো থেকে হোয়াইট ওয়াইন তৈরি হয়। ওইখানে জমিটিতে যেমন পুরোটাই সাদা আঙুর ছিল, এখানে আবার পুরোটাই কালো আঙুর। কালো আঙুরগুলো কিন্তু বরং খুব প্রমিনেন্ট, দূর থেকেই দেখা যাচ্ছে। আর এগুলো হলো সেই কালো আঙুর, একটু ছোট সাইজ নর্মাল আঙুরের থেকে। আঙুরের এই গাছগুলি নাইনটিন সেভেন্টি ফাইভে বসানো, মানে প্রায় পঞ্চাশ বছরের পুরনো। আঙুরের গাছও চা গাছের মতো বহু পুরনো হয় এবং গোড়াটা বেশ মোটা হয়ে যায়। যখন ফলন শেষ হয়ে যাবে পুরো গাছটাকে কিন্তু মুড়িয়ে কেটে ফেলবে। সামনের বছর আবার ডালপাতা গজিয়ে নতুন ফল হবে। আমাদের পশ্চিমবঙ্গে তো আঙুর চাষ হয় না, তাই বাবা মার কাছে পুরো ব্যাপারটা একেবারেই নতুন। দুজনেই দেখে দারুণ মজা পেয়েছে। ওয়াইনারিতে এটা হলো রেস্তোরাঁ, এখানে খুব ভিড় রয়েছে। আমরা তো আগেই খেয়ে নিয়েছি, তাই আমরা এখন আর খাচ্ছি না। আমরা বাকি জায়গাটা একটু হেঁটে দেখছি। আকাশটা বেশ মেঘলা হয়ে গেছে, কালকে বৃষ্টি হবেই। এখানে ওয়াইনারি বলো কিংবা চকলেট ফ্যাক্টরিগুলো বলো, সবগুলো বেশ বড় বড় জায়গা জুড়ে হয় আর খুব সুন্দর করে সাজানো থাকে। এখানেও যেমন চারপাশে দারুণ দারুণ ফুল দিয়ে সাজানো ছিল। লোকজন আসেন, ছবি তোলেন, অনেকটা সময় কাটান, তাই এনারা এই জায়গাগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে রাখেন।
আমরাও কয়েকটা ছবি তুলে নিলাম, স্মৃতি হিসেবে থেকে যাবে। বিকেল এখন চারটে বাজে। চারপাশটা দেখো কীরকম কালো হয়ে এসছে। অন্যদিন রাত্রির আটটা সাড়ে আটটা অবধি রোদ্দুর থাকে, আর আজকে চারপাশটা পুরো মেঘলা। ওই যে দূরে মেঘের মধ্যে সিটির বড় বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। আজকে শনিবারে অফিস না থাকলেও ছুটির দিনে তো লোকজন বাইরে বেরোন। বিকেলের সময়টা দেখছি ভালোই ট্রাফিক রয়েছে। এই গাড়ি দিয়ে যেতে যেতে দুপাশটা দেখলে দেখতে পাবে এখানে অনেক পুরনো বিল্ডিংও রয়েছে, সাথে রয়েছে গগনচুম্বী নতুন নতুন সব বিল্ডিং। সামনের এই বিল্ডিংগুলো প্রায় সত্তর আশি তলা হবে। অন্যান্য জায়গায় যেমন পুরনো বাড়ি ভেঙে নতুন বাড়ি উঠছে, তখন এই শহর কিন্তু পুরনো ঐতিহ্যকে ধরে রাখার চেষ্টা করছে। এই সবুজ রঙের ট্রামটা হলো মেলবোর্নের হেরিটেজ ট্রাম। আমরা ডকল্যান্ডসে চলে এসেছি, সে তো এই নাগরদোল্লাটা দেখেই বুঝতে পারছো, খুব মন খারাপ লাগে গো, এটা এখন বন্ধ হয়ে গেছে। আমি একবার এটাই চড়েছিলাম, আজকে চললে বাবা মাকেও একবার চড়িয়ে পুরো মেলবোর্নের ভিউটা আকাশ থেকে দেখিয়ে দিতাম। বাড়ি ফেরার আগে কস্কো এলাম, দু একটা দরকারি জিনিস নিয়ে নেব। কালকে আবার আসা হবে কিনা, বৃষ্টি টিষ্টি হবে, সেই জন্য আজকেই চলে এলাম। কস্কোতে অনেক রকমের জিনিস পাওয়া গেলে আমরা খুব বেশি কিনতে পারি না, কারণ এখানে যা জিনিসই পাওয়া যায় সেগুলো খুব বড় বড় হয়, আর আমরা এমনিতেই দুজন থাকি, খুব বড় জিনিস আমাদের লাগে না। যেমন এই শ্যাম্পুগুলো দেখো কি বড় বড় বটল, মানে একটা কিনলে তোমার বহুদিন যাবে। দাম যদিও কিছুটা কম পড়ে, কিন্তু আমরা ঠিক কিনি না। কিংবা ধরো এই পিস্তাশিওগুলো, এগুলো এত বড় কিনলে আমরা কতদিন ধরে খাবো, তাই এগুলো আমাদের ঠিক কেনা হয় না। আমরা যেগুলো খুব দরকারি জিনিস সেগুলোই এখান থেকে কিনি। যখন আমরা দেশে যাই তখন এখান থেকে চকলেট কিনে নিয়ে যাই। এখানে বড় বড় চকলেটের প্যাক পাওয়া যায়, যেমন দেখো এটা কি বড় ফেরেরো রোচার চকলেট। এখানে তো জামা কাপড়ও পাওয়া যায়। আমরা এখান থেকে জামা কাপড় খুব একটা কিনি না, কিন্তু ভালো ভালো ব্র্যান্ডের বেশ ভালো জামা কাপড় এখানে পাওয়া যায়, দামটাও একটু রিজনেবলই হয়। মানুষ যে বয়সেই যাক না কেন খেলতে সবাই ভালোবাসে। আমরা এবার চলে এলাম সবজি আর ফলের দিকটা। এখান থেকেই কয়েকটা জিনিস আমাদের নেওয়ার আছে। এখন তো আমাদের আলু পেঁয়াজ একটু বেশি লাগছে, যেহেতু বাঙালি রান্না অনেক বেশি হচ্ছে, তাই আলু পেঁয়াজ রসুন এগুলো একটু আমরা এখান থেকে নিয়ে নেব, যাতে আমাদের বেশ কিছুদিন চলে যায়। আর এখানকার জিনিসের কোয়ালিটিও খুব ভালো হয়। এইটা দেখো পাঁচ কেজি আলু।
আলু নেওয়া হয়ে গেল, এবার পেঁয়াজ নিতে হবে। এখানে পেঁয়াজটাও বেশ বড় বড় পাওয়া যায়, কিন্তু এত বড় যে একটা একবারই ইউজ হয় না, অর্ধেক করে কেটে ইউজ করতে হয়। এই যে রুমটার মধ্যে ঢুকেছি এটা পুরোটাই ফ্রিজ, মানে খুব ঠান্ডা এখানে। এখানে রয়েছে মূলত বেরিজগুলো এবং অন্যান্য সবজিপাতি, যেগুলো ঠান্ডায় না রাখলে নষ্ট হয়ে যাবে। আমি তো এখান থেকে এলে এই বড় শশাগুলো নিয়ে যাই, কারণ শশা আমার প্রচুর লাগে। আরেকটা জিনিস এখান থেকে নিতে হবে, সেটা হলো আদা। এই আদাটা রয়েছে সাতশো কুড়ি গ্রাম, দাম হলো পনেরো ডলার। ওই ফ্রিজের ঘর থেকে বেরিয়ে পড়লাম, এবার সামনে এসছে বেকারিগুলো। বাবা মাকে দেখাচ্ছি, দেখো এখানে কত বড় বড় বেকারি আইটেম পাওয়া যায়। এই কোঁসাগুলোও এতগুলো পাওয়া যায় যে আমি যে দু একটা খাবো সেটার কোনো সুযোগ নেই, সেই জন্য আমরা এখান থেকে এগুলো কিনতে পারি না। কখনো খাওয়ার ইচ্ছা হলে একটা একটা যে দোকান থেকে পাওয়া যায় সেখান থেকেই কিনি। আর এগুলো হলো ল্যাম্ব চপস, এত সুন্দর পরিষ্কার করে বিক্রি হচ্ছে, সেই কথাই বাবার সাথে হচ্ছিল। মাছ মাংস যারই বাজার হোক না কেন সবই এত পরিষ্কার, এত ঝকঝকে তকতকে। কস্কোর পনিরও খুব ভালো হয়, তাই আমরা যখনই আসি একটা করে পনির নিয়ে যাই। আমাদের খুব ক্যাম্পিংয়ের ইচ্ছা, তাই এই টেন্টগুলো দেখছিলাম, দেখি একদিন সময় করে এসে যদি হয় একটা কিনে নিয়ে যাব। দই, শসা, রসুন কুচি দিয়ে বানানো এই তাজিকি আমরা মাঝে মাঝেই খাই। এই পুরো দিকটাই হলো জল, জুস, যত রকমের লিকুইড আইটেমস। আমরা মাঝখানে খুব কোল্ড ড্রিঙ্ক খাচ্ছিলাম, এখন খাওয়া একেবারে ছেড়ে দিয়েছি, তার বদলে খাচ্ছি স্পার্কলিং ওয়াটার। মাঝে মাঝে একটু স্পার্কলিং ওয়াটার খেতে ভালোই লাগে। একটা বড় পেটি নিয়ে নিলাম, বোতলগুলো হলো পাঁচশো এমএল করে, একটা করে বের করে দুজনে খাই। সামনে ডেয়ারি আর এগসের ঘরটাও পুরো ফ্রিজ, ভেতরে ভীষণ ঠান্ডা। আমি একটা ডিম নিয়েই পালালাম। শনিবার ছুটির দিনে দোকানে আজকে বেশ ভিড়, অনেক লোকজন এসছেন বাজার করতে। আমাদেরও সব কেনা হয়ে গেল, জাস্ট একটা দই নেওয়া বাকি। এই ইন্ডিয়ান স্টাইলের দইটা বেশ ভালো খেতে, মানে দেশের মতো খেতে, আমাদের তো দারুণ লাগে। আজকে বাজে জিনিস বলতে এটাই কেনা হলো, মানে যার কেনার কোনো দরকার ছিল না, জাস্ট খেতে ভালো লাগবে বলে কিনলাম। এটা একটা ওয়েফার স্টিকের মতো দেখতে। এর সামনের দিকটা আবার চকলেটে ডোবানো। এটা অ্যাকচুয়ালি হলো chocolate dipped coconut rolls with almond flakes. খেতে কিন্তু জিনিসটা দুর্দান্ত, বাবা মা খেলো তাই আমিও একটা ট্রাই করলাম। জিনিসপত্র বোঝাই করে গাড়িতে উঠে পড়েছি, এখন চলেছি বাড়ির দিকে। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের এই ভিডিও কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজ আসি, সবাই খুব ভালো থেকো, খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।